আমরা আলোচনা করছি যে আধুনিক রাষ্ট্র, ধর্ম এবং নৈতিকতা নিয়ে। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি নিকোলো মেকিয়াভেলি আধুনিক রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কি কি তথ্য এবং তত্ত্ব দিয়েছেন সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি। আর এই বিষয়ে নিকোলো মেকিয়াভেলি, জেন্টাইল, জাবোদা, এলথুসিয়াস, হুগো গ্রোসিয়াস ও লর্ড হারবার্ট এবং টমাস হবস, স্পিনোজা প্রভৃতি দার্শনিক বৃন্দ রাষ্ট্র আধ ডেভিড হিউম আধুনিক রাষ্ট্র কেমন হবে, ধর্ম এবং নৈতিকতা, ধর্ম থেকে আধুনিক রাষ্ট্র কিভাবে আলাদা হলো সেই বিষয়টা নিয়ে এই দার্শনিকগণ বিস্তারিত আলোচনা করেছেন। এখন আমরা আলোচনা করব যা বোদা ও এলথুসিয়াস এই দার্শনিক আধুনিক রাষ্ট্র সম্পর্কে কি কি তথ্য দিয়েছেন সেই বিষয়টা। জাবোদা জন্ম হলো চোদ্দশত তিরিশ সালে এবং মৃত্যুবরণ করেছেন পনেরোশত ছিয়ানব্বই সালে, অর্থাৎ নিকোলো মেকিয়াভেলির সমসাময়িক। নিকোলো মেকিয়াভেলি মারা গেছেন পনেরোশত সাতাইশ সালে। এই যা বোদা ছিলেন ষোলো শতকের একজন বিশিষ্ট চিন্তাবিদ ও দার্শনিক। আইন এবং রাষ্ট্রের ভিত্তি মানব প্রকৃতি, জেন্টাইলের এ মতের স্থলে তিনি এক ঐতিহাসিক ব্যাখ্যার সাহায্য নেন এবং রাষ্ট্র কি, সার্বভৌমত্ব কি প্রভৃতি রাষ্ট্রনৈতিক প্রশ্নের সদুত্তর দেওয়ার চেষ্টা করেন। বিভিন্ন প্রকার সরকারের ধারণাকে তিনি বাতিল করে দেন এবং রাজতন্ত্র, অভিজাততন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে বংশানুক্রমিক রাজতন্ত্রকে সর্বোচ্চ ও সর্বোৎকৃষ্ট সরকার বলে অভিমত প্রকাশ করেন। রাজতন্ত্রকে তিনি যেভাবে বর্ণনা করেছেন তাতে প্রজারা রাজার আইন এবং রাজা ঈশ্বরের বা প্রকৃতির আইন মান্য করেন এবং নাগরিকদের স্বাধীনতা ও সম্পত্তির প্রতি সম্মান প্রদর্শন করেন। এ পর্যন্ত কেউ রাষ্ট্রের বিভিন্ন প্রকার এবং প্রশাসনের বিভিন্ন ধরন এ দুইয়ের মধ্যে কোনো সুস্পষ্ট পার্থক্য নির্দেশ করেননি। যেমন একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজতান্ত্রিক কিংবা অভিজাততান্ত্রিক পদ্ধতিতে শাসিত হওয়াতে আপত্তিকর কিছু আছে বলে এর আগে মনে করা হতো না। আর একজন হলেন জোহান্স এলথুসিয়াস, যার জন্ম পনেরোশত সাতান্ন সালে এবং মৃত্যু ষোলোশত আটত্রিশ সালে। ইনিও নিকোলো মেকিয়াভেলির সমসাময়িক। জোহান্স এলথুসিয়াস একজন বিশিষ্ট আইন দার্শনিক হিসাবে পরিচিত। তিনি পনেরোশত ছিয়াশি খ্রিস্টাব্দ থেকে হেরবর্ন ও সেইগেনে এবং ষোলোশত চার খ্রিস্টাব্দ থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত অ্যামডেনের সিন্ডিকে আইনবিদ্যার বা জুরিসপ্রুডেন্সের শিক্ষক হিসাবে অধিষ্ঠিত ছিলেন। তার রচিত আইন বিষয়ক গ্রন্থাবলীর মধ্যে ডি কোইওলজিকা ষোলোশত সতেরো সালে এটা প্রকাশিত হয়। এই বইটা খুবই প্রণিধান প্রণিধানযোগ্য একটি বই। পলিটিকা ষোলোশত তিন সালে প্রকাশিত হয় তার প্রধান রাষ্ট্রতাত্ত্বিক বই বা গ্রন্থ। ষোলোশত দশ খ্রিস্টাব্দে এ গ্রন্থটির পরিবর্তিত ও পরিবর্ধিত সংস্করণ প্রকাশিত হয়। আঠারো শতকের শুরু পর্যন্ত চালু থাকার পর ক্রমশ এলথুসিয়াসের মতো মত বিস্মৃত হতে যায়। সার্বভৌমত্ব সম্পর্কে এলথুসিয়াসের মত বিশেষভাবে উল্লেখযোগ্য। তার মতে রাষ্ট্রের সার্বভৌমত্ব নিহিত থাকে জনগণের মধ্যে, একে কোনো মতেই বিভক্ত বা হস্তান্তর করা চলে না। তবে প্রশাসনিক কর্তৃপক্ষের উপর রাষ্ট্রের যে ক্ষমতা ন্যস্ত করা হয় সে ক্ষমতাকে রদ বা বাতিল করা যায়। রাজাকে সার্বভৌম বলা ঠিক নয়, কারণ তিনি রাষ্ট্রের সর্বপ্রধান কর্মকর্তা মাত্র। রাজাকে সার্বভৌম বলা ঠিক নয়, কারণ তিনি রাষ্ট্রের সর্বপ্রধান কর্মকর্তা মাত্র। ব্যক্তিমাত্রই রাষ্ট্রের প্রজা বটে, কিন্তু রাষ্ট্রের সার্বভৌমত্ব নিহিত থাকে সমাজে। রাজার কাছে সামাজিক অধিকার আদায় ও সংরক্ষণের জন্য নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি সংস্থা থাকবে। রাজা ও প্রজাদের মধ্যকার চুক্তি যদি রাজা লঙ্ঘন করেন, তাহলে আলোচ্য সংস্থা রাজাকে ক্ষমতাচ্যুত, নির্বাসিত, এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারবে। আরেকবার বলছি যে রাজার রাজা ও প্রজাদের মধ্যকার চুক্তি যদি রাজা লঙ্ঘন করেন, তাহলে আলোচ্য সংস্থা রাজাকে ক্ষমতাচ্যুত করতে পারবে, নির্বাসিত করতে পারবে, এমনকি মৃত্যুদণ্ডে দণ্ডিত করবে। এই আধুনিক রাষ্ট্র সম্পর্কে জ্যা বোদা এবং এলথুসিয়াস এই দুই দার্শনিকের এরকম মতবাদ আমরা লক্ষ্য করেছি বা তারা এই মতবাদ দিয়েছেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।